আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে এই 2025 সালে দাঁড়িয়েও কি অনলাইন থেকে ইনকাম করা যায়? আমি বলবো হ্যাঁ, এই 2025 সালে দাঁড়িয়েও আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই আপনি খুব সহজে এখান থেকে ইনকাম করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো আশা করি প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো আমার আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই ভিডিওটা এখানে শুরু করতেছি। তো যারা এখন আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আশা করি অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে এই 2025 সালে দাঁড়িয়েও কি অনলাইন থেকে ইনকাম করা যায়? আমি বলবো হ্যাঁ, এই 2025 সালে দাঁড়িয়েও আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই আপনি খুব সহজে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এরকমই একটা সাইট, এরকমই একটা ওয়েবসাইট, সরকারি রেজিস্ট্রেশনপ্রাপ্ত একটা কোম্পানি আমি আপনাদেরকে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, যেন আপনারা এখান থেকে দেখে আমার মতো উপকৃত হতে পারেন। তো সরাসরি আমি চলে গেলাম আমাদের অ্যাপসের ভিতরে। তো দেখেন, আমাদের অ্যাপসের ভিতরে যাওয়ার পরে সর্বপ্রথম আমি আমার ইনকামটা দেখাবো। দেখেন, বর্তমানে আমার ওয়ালেটের ভিতরে আছে 10,000 টাকা প্লাস। আপনারা দেখতেছেন অলরেডি আমি কিন্তু আপনাদেরকে লাইভে দেখাইতেছি। এখন দেখাবো আমার আজকের ইনকামটা। আমি যদি আমার আজকের ইনকামটা দেখাই, দেখেন ইতিমধ্যে আমার আজকের ইনকাম 924 টাকা প্লাস হয়ে গেছে। আপনারা কিন্তু একদম লাইভে দেখতে পারতেছেন। হ্যাঁ, এই যে নিচে তারিখ এবং কি সময় সহ শো করতেছে, আপনারা চাইলে এটাও দেখতে পারেন। তো আমি যদি আমার গতকালকের ইনকামটা দেখাই, তাহলেও আপনারা দেখতে পারবেন আমার গতকালকের ইনকামটাও ছিল 1060 টাকা, মানে 1000 টাকা প্লাস। তাহলে আমার গতকালকের ইনকামটাও আপনারা একদম লাইভে দেখতে পারতেছেন, তারিখ সহ সময় সহ এখানে শো করতেছে। তো আমি যদি আমার গত এক সপ্তাহের ইনকামটাও দেখাই, তারপরে আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমার গত এক সপ্তাহের ইনকামটাও ছিল 4826 টাকা। তো আমি যদি আমার গত 30 দিনের ইনকামটা দেখাই, তাহলে আপনারা ইতিমধ্যে দেখতে পারবেন গত 30 দিনের আমার ইনকাম ছিল আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ প্রায় 16,000 টাকা। 16,000 টাকা প্লাস কিন্তু আমার ইনকামটা ছিল। আপনারা ইতিমধ্যে একদম লাইভে দেখতে পারতেছেন। তো আশা করি আপনারা এটা থেকে বুঝতেই পারতেছেন এটা কেমন একটা কার্যকারী কোম্পানি। তো আপনারা যারা গৃহিণী আছেন, যারা স্টুডেন্টস আছেন, যারা চাকরিজীবী আছেন, আপনারা কিন্তু চাইলে এখান থেকে ইনকাম করতে পারেন। তো আমি যদি আমার এখান থেকে সর্বমোট ইনকামটা দেখাই, আমার সর্বমোট ইনকাম 98,000 টাকা প্লাস, মানে প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি এই কিছুদিনের মধ্যে। তো আপনারা যারা আমার মতো ইনকাম করতে চান, অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা প্রত্যেকেই আমি একদম ফ্রিতে কাজ শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো।
তো এতক্ষণ যারা আমার সাথেই ছিলেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো সকলেই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করতে কিন্তু কখনোই ভুলবেন না। তো ঠিক আপনি যেভাবে এই ভিডিওটা দেখে উপকৃত হচ্ছেন, প্রতিটা মানুষ যেন এই ভিডিওটা দেখে এরকমভাবে উপকৃত হতে পারে আপনার মতো করে, এই জন্য প্রত্যেকেই কিন্তু একটা করে শেয়ার করে দিবেন, এটা কিন্তু কখনোই বলবেন না। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।